সকালের সূর্য উকি দিতে না দিতেই বাড়ির আঙিনায় বিয়ের প্রস্তুতির সরগরম শুরু হয়ে গেছে। বাহিরে সাজসজ্জার কাজ চলছে, রঙিন কাপড়ে ঢাকা পড়েছে প্রবেশদ্বার। একবারে যেন উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে পুরো বাড়িতে। বাড়ির সবাই তখন খাবার টেবিলে বসেছে। নাস্তার আয়োজন বেশ জমকালো। গরম পরোটা, নেহারি, হালকা মিষ্টান্ন আর ধোয়া ওঠা দুধ চা। হাসি আড্ডার মধ্যেই সকালের নাস্তা চলছিল। হঠাৎই শাহনাজ মীর কিছুটা অন্যমনস্ক ভঙ্গিতে বলে উঠলেন, ভাইজান, আমার একটা কথা ছিল। যদি ঈশানের সাথে নিশির বিয়ে হয় তাহলে বিষয়টা কেমন হয়? এক মুহূর্তের জন্য যেন পুরো টেবিলে নীরবতা নেমে এলো। কেউ কোনো কথা বলছে না, শুধু চোখাচোখি হচ্ছে। নিশি চমকে তাকালো শাহনাজ মীরের দিকে, আর ঈশানের কপালে ভাঁজ পড়ল। সালমান তখন গম্ভীর মুখে নাস্তা করছিল। শাহনাজ মীরের কথা শুনে হঠাৎ যেন কিছুটা বিহ্বল হয়ে গেল। মুখের খাবার গলায় আটকে গেল তার। তাড়াতাড়ি এক গ্লাস পানি খেয়ে নিল। গ্লাসটা হাতেই ধরা রইল, আর দৃষ্টিতে স্থির হয়ে গেল শাহনাজ মীরের দিকে। শাহনাজ মীর খানিকটা বিরক্তির সুরেই বললেন, সবাই এভাবে কি দেখছো? আমার নিশিকে অনেক ভালো লাগে, আর ওকে তো বিয়ে দিতেই হবে। তাই যদি ঈশানের সঙ্গে হয় তাহলে দুই বোন একসাথেই বাড়িতে থাকতে পারবে। শাহনাজ মীরের কথায় কেউ কিছু বলতে পারছিল না, যেন সবাই পরিস্থিতি বুঝে নেওয়ার চেষ্টা করছে। কিছুক্ষণ নীরব থাকার পর রফ মীর গম্ভীর কণ্ঠে বললেন, দেখো শাহনাজ, নুহা আর নিশি দুজনই আমার মেয়ের মতো। তবে বাস্তবতা হচ্ছে নিশির গার্ডিয়ান কিন্তু নুহা, তাই ও যা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত হবে। নুহা শান্ত কণ্ঠে বলল, আসলে ঈশানকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, তবে যেহেতু বিষয়টা নিশি আর ঈশানের জীবন নিয়ে, তাই আমার মনে হয় ওদের মতামত জানা জরুরি। নিশি এতক্ষণে চুপচাপ ছিল, শান্ত কণ্ঠে বলল, আমি আসলে ঈশান ভাইকে নিজের বড় ভাইয়ের মতো মনে করি, আমি ওনাকে বিয়ে করতে চাই না। শাহনাজ মীর এবার কিছুটা বিরক্ত হয়ে বললেন, এরকম তো কত বিয়ে হয়, এতে সমস্যা কি? বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। সালমান স্বাভাবিকভাবে বলল, কিভাবে ঠিক হবে? নিশি তো ঈশানের ছোট বোনের মতো, তাই না ঈশান? ঈশান কিছুটা অস্বস্তি নিয়েই বলল, হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আমি এখন বিয়ে করবো না আম্মু, আমি আগেও বলেছি। শাহনাজ মীর কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু রফ মীর এবার কঠিন কণ্ঠে বললেন, আহ শাহনাজ, দেখছিস তো ওদের কেউই রাজি নয়, তাহলে কেন জোর করছিস? এই বিষয়টা এখানেই শেষ কর। বাড়িতে একটা বিয়ে হচ্ছে, সেটার আয়োজন ঠিকমতো করা হোক। তারপর সবাইকে উদ্দেশ্য করে বললেন, আরিফা, একটু পরে সবাই মিলে শপিংয়ে বেরিয়ে যাও। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
যার যা লাগবে আজকেই কিনে নাও, আমি এখন অফিসে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে। বাড়ির সামনে সবাই অপেক্ষা করছে। আরিফা বেগম, নিশি, অনন্যা, আহির সকলেই শপিংয়ে যাওয়ার জন্য প্রস্তুত। ঠিক সেই মুহূর্তে ঈশান সালমানকে এক প্রকার টানতে টানতে নিয়ে এলো। সালমানের মুখবয়বে ছিল এক ধরনের গম্ভীরতা, যেন তার মনে কোনো অস্বস্তি ছিল। আহির বিস্ময়ে প্রশ্ন করল, কি রে সালমান, কি হয়েছে তোর? ঈশান গলার স্বরকে একটু নাটকীয় করে তুলে বলল, দেখো না আহির ভাই, সালমান বলছে ও নাকি যাবে না, কারণ বিয়ের আগেই নাকি ও দেশে ফিরে যাচ্ছে। আহির চমকে উঠল, ক্ষুব্ধ গলায় বলল, এসব কি বলছিস সালমান? আমার বোনের বিয়ে আর তুই চলে যাবি? মানে কি? তাছাড়া বাঙালি বিয়ে কখনো দেখেছিস? আজকে দেখার সুযোগ পাচ্ছিস আর তুই চলে যাবি? সালমান একদম নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল। তার মুখের চেহারায় কোনো প্রতিক্রিয়া ছিল না। এক দীর্ঘ নীরবতার পর গম্ভীর গলায় সে বলল, আমার সমস্যা আছে, তুই বুঝতে পারছিস না ব্যাপারটা, আমাকে যেতেই হবে। নিশা ভ্রুকুচকে সালমানের দিকে তাকিয়ে বলল, যেতেই হবে মানে? আপনার গার্লফ্রেন্ড কি অন্য কারোর সঙ্গে ভেগে গেছে নাকি? আমার গার্লফ্রেন্ড নিয়ে তোমাকে ভাবতে হবে না, সে যথেষ্ট লয়াল। নিশি এক কৌতূহলে হাসি দিয়ে বলল, হুম, লয়াল তো আপনার গার্লফ্রেন্ড, দয়াল তো আপনিই। সালমান একটু অবাক হয়ে তাকিয়ে থাকলো, যেন কিছুটা অস্বস্তি হয়ে বলল, কি বললে? ঈশান বিরক্তির সাথে হালকা গলায় বলল, ব্যাস শুরু হয়ে গেল দুজনের ঝগড়া। নিশি চল গাড়িতে উঠ, সালমান, নুহা আর আহির একসাথে আসবে। সালমান তৎক্ষণাৎ গম্ভীরভাবে বলল, সেই ভালো, উনি আমাকে যেভাবে দেখছে চোখ দিয়ে না গিলে খায়, আমি আপনার মতো অখাদ্য নেই। এই বলে এক মুহূর্ত দেরি না করে নিশি গাড়ির দিকে হাঁটতে শুরু করলো। সালমান কিছুক্ষণ তাকিয়ে রইল, তার চোখে এক অদ্ভুত মিশ্রণ, বিরক্তির সঙ্গে একটু করুণী হাসি। একটু পর নুহা বেরিয়ে এলো আর তার সঙ্গে ইরিনাও। ইরিনাকে দেখেই আহির আর সালমান দুজনেই কিছুটা চমকে গেল। মেয়েটার গায়ের রং অতটাও ফর্সা নয়, কিন্তু আজকের বাঙালি পোশাকে যেন একদম অন্যরকম লাগছে। একটা সাদা গোলাপি কুর্তির সঙ্গে ওড়নাও পরেছে। ড্রেসটা সম্ভবত নুহার। সাধারণত ওয়েস্টার্ন পোশাকে অভ্যস্ত ইরিনাকে এই রূপে দেখে ওরা যেন কিছুক্ষণের জন্য হতবাক হয়ে গেল। ওরা কাছে আসতেই সালমান ভ্রু উঁচিয়ে বলল, তুইও যাবি? ইরিনা চোখ বড় করে বলল, কেন সানবি, আমি যেতে পারি না? এই প্রথম একটা বাঙালি বিয়ে দেখব, অনেক মজা করব, আর আজকে মার্কেট থেকে প্রচুর শপিং করব, মম আর ড্যাডের জন্য কিছু নিয়ে যাব। সালমান মুখ কুঁচকে বলল, মনে হচ্ছে আমাদের জন্য কিছুই কেনার সুযোগ থাকবে না। আহির হেসে বলল, আচ্ছা ঠিক আছে, গাড়িতে ওঠ। ইরিনা, তোর যা ইচ্ছা কিনিস। নুহা চলুন, ঈশানরা অলরেডি বেরিয়ে গেছে। আহির ড্রাইভিং সিটে বসতেই ইরিনা দ্রুত গিয়ে তার পাশের সিটে বসে পড়ল। নুহা একবার আহিরের দিকে তাকালো, কিছু না বলেই সালমানের পাশের সিটে গিয়ে বসে পড়ল। গাড়ি স্টার্ট নেওয়ার মুহূর্তে ইরিনা আয়নার দিকে তাকিয়ে বলল, আহির, বাঙালি পোশাকে আমাকে কেমন লাগছে বলতো? সালমান হঠাৎই গুনগুন করে বলতে লাগলো, পেতনির নাতনি। আহির সঙ্গে সঙ্গে চোখ বড় করে বলল, সালমান। সালমান একদম নির্দোষ মুখে করে বলল, কি? আমি তো গান গাইছি, এটা একটা বাংলা গান। ইরিনা তোকে ভালোই লাগছে। গাড়ি চলছে, আহির চুপচাপ চালাচ্ছে, তবে মাঝে মধ্যে ইরিনা আহিরকে ডাকছে, তাকে কিছু দেখাচ্ছে আর প্রশ্ন করছে। পেছনে নুহা আর সালমান তাদের নিজেদের আলাপ করছে, আর আহির মাঝে মাঝে গাড়ির সামনের গ্লাসে দৃষ্টি ফেলে নুহার দিকে তাকাচ্ছে। সালমান হঠাৎই বলল, ভাবি, আপনি জানেন ইতালিতে মেয়ের অভাব নেই, কিন্তু আপনার মতো মেয়ে আমি একটাও দেখিনি। আপনি সত্যিই অনেক সুন্দর। আমি যখন প্রথম আপনাকে দেখেছিলাম তখন তো পুরাই এই আহির ক্রাশের বাংলা যেন কি। আহির তৎক্ষণাৎ গলায় একরাশ বিরক্তি নিয়ে বলল, তোর মাথা, তুই একটু চুপ করবি? আমার মাথা ব্যথা করছে, তোকে গাড়ি থেকে নামিয়ে দেব। ইরিনা আহিরের মাথায় হাত দিয়ে মৃদু কণ্ঠে বলল, কোথায় ব্যথা করছে আহির? তুই তো ব্যান্ডেজও এখনও তুলিসনি, ওষুধ ঠিকঠাক খাচ্ছিস? সালমান আবার বলল, আমি তো সত্যি কথাই বলছি, তুই রাগ করছিস কেন? ভাবি, আপনার চুলে এটা কি লেগে আছে? এ কথা বলার সাথে সাথে সালমান নুহার চুলে হাত দিতে যাবে, কিন্তু ঠিক তখনই আহির হঠাৎ গাড়ির ব্রেক টানল। ইরিনা আতঙ্কিত হয়ে বলল, আহির কি হয়েছে? আহির গম্ভীর স্বরে বলল, সালমান সামনে ড্রাইভ কর, আমার মাথা ব্যথা করছে। আহির গাড়ি থেকে নেমে পেছন সিটের দরজা খুলে সালমানকে বলল, কি হলো, বের হতে বললাম তো। সালমান বের হতে হতে আহিরের কানে কানে বলল, নাটক ভালোই শিখেছিস ভাই। আহির নুহার পাশে বসে একটা নিঃশ্বাস নিয়ে বলল, কি হলো, গাড়ি চালা, বসে আছিস কেন? সালমান শান্তভাবে বলল, তোর বেশি শরীর খারাপ লাগলে ইরিনার সাথে হাসপাতালে চলে যা, ভাবি আর আমি এখান থেকে একটা গাড়ি ধরে চলে যাচ্ছি, তার দরকার নেই। সালমান হাসতে হাসতে বলল, তাহলে ঠিক আছে। একটা শাড়ির দোকানের একপাশে ঈশান, সালমান, আহির দাঁড়িয়েছিল। হঠাৎ করে ইমরান আর শিফার সাথে দেখা হলো। ইমরান এসে আহিরের সাথে কিছুক্ষণ কথা বলে চলে গেল। সেদিকে তাকিয়ে সালমান হাসতে হাসতে বলল, ঈশান তুই জানিস ওটা আহিরের এক্স গার্লফ্রেন্ড ছিল। আহিরের যাওয়ার পর ওর বন্ধুকে বিয়ে করে এক বাচ্চার মা হয়ে গেছে। আহির বেচারা বাড়ি ফিরে কত বড় সারপ্রাইজ পেল। সালমান আরও জোরে জোরে হাসতে লাগলো। ঈশান মুচকি হেসে বলল, আজকে আহির ভাই শেষ, আর আহির ভাইয়ের হাতে তুই শেষ সানবি। সালমান পেছনে ফিরে দেখল নুহা পেছনে দাঁড়িয়ে আছে। নুহা বলল, আহির ক্রেডিট কার্ডটা দিন। আন্টি বললেন এখানকার কেনাকাটা শেষ। আহির কার্ডটা এগিয়ে দিতেই নুহা তা নিয়ে চলে গেল। আহির সোজা হয়ে দাঁড়িয়ে সালমানকে বলল, আজকে তুই সব সীমা ছাড়িয়ে যাচ্ছিস। সালমান হেসে বলল, কি আবল তাবল কথা বলছিস, আমি কোনো সীমাকে ধরিয়ে নি, আমি একদম লয়াল, ধরা ছাড়া কাজ আমি বাদ দিয়েছি। বলেই সালমান চলে যেতে যেতে বলল, এখানের কাজ শেষ, চল আহির, তোর মতো বন্ধু থাকলে শত্রুর কি দরকার, তোকে হাতে পাই তারপর দেখব ধরার ছাড়া কাকে বলে। দুপুর থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, সাথে হালকা ঝড়ও। বৃষ্টির প্রবল প্রভাব এতটাই যে দিনের বেলাতেও চারপাশে গুমোট অন্ধকার ছড়িয়ে পড়েছে। পুরো পরিবেশ যেন এক অদ্ভুত নীরবতা, এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করেছে। সবাই মিলে বসার ঘরে আড্ডায় মগ্ন। বিয়েতে কাকে নিমন্ত্রণ করা হবে, কার্ড কেমন হবে, এইসব নিয়ে ব্যস্ত আলোচনা চলছে। কিন্তু নুহা সেখানেই নেই। তাই আরিফা বেগম নিশিকে পাঠিয়েছিলেন নুহাকে ডাকতে। কিছু সময় পর নিশি চিন্তিত মুখে ফিরে এসে বলল, আপু বাড়ির কোথাও নেই। আরিফা বেগম চিন্তিত হয়ে বললেন, নেই মানে? হয়তো দাদির ঘরে আছে। না চাচি আম্মা, আমি দাদুমণির ঘর দেখে এসেছি, উনি একটু পরেই নামাজ শেষ করে চলে আসবেন, কিন্তু আমার মনে হচ্ছে আপু বাহিরে কোথাও গেছে। মার্কেট থেকে ফিরে আসার পর আমি দেখলাম শেরুর খোঁজ করছিল, মনে হয় ওকে খুঁজতে চলে গেছে। তোমরা থাকো, আমি দেখে আসছি উনি কোথায়। বলেই আহির হাতে একটা ছাতা নিয়ে বাগানের দিকে এগিয়ে গেল। সে একদম বাগানের পেছনের কোণে চলে গেল। সেখানে মাটির উপর কাদা জমে গেছে, আর বৃষ্টির স্রোতার প্রাকৃতিক পৃথিবী যেন নিজের এক অবিচ্ছেদ রূপে আবির্ভূত হয়েছে। আর সেখানেই নুহাকে দেখতে পেল, কাদাযুক্ত মাটিতে বসে পুরো শরীর ভিজে গেছে। সে যেন একটি অন্য পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে এখানে এসে পড়েছে। আহির থমকে দাঁড়িয়ে ছাতাটি বন্ধ করে নিঃশব্দে নুহার দিকে এগিয়ে গেল। বৃষ্টি এখনও পড়ছে। নুহা, কি হয়েছে? আহিরের কণ্ঠে এক অদ্ভুত শঙ্কা, এক অজানা অনুভূতির মূর্ছনা ছিল।
তবে নুহার উত্তর আসার আগেই তার চোখে পড়ল নুহার একপাশে পড়ে আছে মৃত বিড়ালটি। ধীরে ধীরে এক অনাড়ম্বর অনুভূতির ঢেউ তার হৃদয়ে উঠে গেল। উত্তরের আর প্রয়োজন ছিল না। আহির নুহার সামনে বসে তার কাঁধে কোমলভাবে হাত রেখে বলল, নুহা, প্লিজ বাড়িতে চলুন, বৃষ্টিতে আর ভিজবেন না। আমি বুঝতে পারছি। আপনি বুঝতে পারছেন না আহির। সকালের দিকে আমি তাকে খাবার দিয়েছি, কোলে নিয়েছি। আপনি জানেন না সে আমার কাছে কি ছিল। আমার সব প্রিয় জিনিসগুলো এভাবেই। কথাগুলো বলতে গিয়ে নুহার গলা ধরে এলো। কোথাও থেকে যেন এক অসহ্য যন্ত্রণা উঠে এসে গলা চেপে ধরেছে। তার সিক্ত চোখে ভেসে উঠল দুঃখের গভীর সাগর। এক নিঃশব্দ কান্না ভেসে আসলো। আহির তার মাথাটা নিজের বুকের সাথে ঠেকিয়ে শান্ত কণ্ঠে বলল, বললাম না বলতে হবে না, আমি বুঝতে পারছি। সবসময় এত জেদ করেন কেন? নুহা যেন নিজের অনুভূতিকে আরেক মুহূর্ত সংবরণ করতে পারল না। হঠাৎই কান্নার একটি ঢেউ তাকে ভাসিয়ে নিয়ে গেল। আর অদৃশ্য এক শূন্যতায় ডুবে যেতে যেতে সে নিজে থেকেই আহিরের দেওয়া আশ্রয়কে আর একটু গভীরভাবে আঁকড়ে ধরল। আহিরের হাত থেকে ছাতাটি মাটিতে পড়ল, যেন সমস্ত পৃথিবী সমস্ত সময় এক পলকে থমকে গেছে। এক মুহূর্তের জন্য আহিরের পৃথিবী যেন শান্ত হয়ে গেল। চারপাশে কোনো শব্দ তার কর্ণভেদ করছিল না, একমাত্র নুহার কান্নার গভীর শব্দ, শোকের নিঃশব্দ যন্ত্রণা বাতাসে ভেসে আসছিল। আহির কিছু একটা গভীর চিন্তায় ডুব দিয়ে হঠাৎ নুহাকে কোলে তুলে নিল। নুহার শরীর কাঁপছিল, তার চোখে বিস্ময়ের ছাপ। এই অপ্রত্যাশিত মুহূর্তটির জন্য সে প্রস্তুত ছিল না। কাঁপা কণ্ঠে বলল, আপনি কি করছেন? নামান আমাকে। বলছিলাম না সীমায় থাকবেন? আহির একটুও বিচলিত না হয়ে শান্ত গলায় উত্তর দিল, অবস্থা দেখেছেন আপনার? বৃষ্টিতে ভিজতে ভিজতে আপনি বরফ হয়ে গেছেন, রীতিমতো কাঁপছেন। বলেই সে পদক্ষেপ নিল, যেন তার সিদ্ধান্ত চূড়ান্ত। বাড়িতে প্রবেশ করতেই সবাই স্তম্ভিত হয়ে তাকিয়ে রইল, চোখে চোখে প্রশ্নের এক মৃদু প্রতিধ্বনি। তবে কেউ কিছু বলল না। আহির সোজা নুহাকে ঘরে নিয়ে গেল।